নেবো না আমি। হাই করো। আর এখানে আমার পিছনে যে কেন দাঁড়িয়ে আছে জানি না।
তো গাইজ এখন বাজে রাত চারটে পনেরো, আর আজকে আমাদের শ্যুটের জন্য এক জায়গায় যাওয়ার ছিল, আর কোথায় যাওয়ার ছিল সেটা তোমরা ফুল ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো এখানে আমার সমস্ত জিনিসপত্র ছিল ছড়ানো, আর আমাকে দেখো এখন আমি হব রেডি, আর ফুল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ছিল আজকের আমার ফুল লুক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে, আমার ফুল লুকটা কেমন ছিল। আর তারপর গাইজ আমি হাঁটছিলাম, কারণ আমি অনেকটা আগেই অটো থেকে নেমে গেছিলাম, এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তারপর আমি গিয়ে দেখলাম এরা দুজনেই আমার জন্য অপেক্ষা করছিল, আর এ ছিল আমাদের দুজনেরই বন্ধু সজল, আর আজকের ক্যামেরাম্যান আমাদের। তো আমি নিজেকে বলার চেষ্টা করছিলাম যে আমি খুব ভিআইপি, যে দুজনে আমার জন্য ওয়েট করছিল।
अरे कहना क्या चाहते हो?
তারপর বাসে আমরা উঠে গেছিলাম, আর এই যে আমরা তিনজনে পাশাপাশি বসেছিলাম, আর তোমরা দেখতে পাবে ফুল ভিডিওটা দেখলে যে অ্যাকচুয়ালি আমরা আজকে কোথায় গেছিলাম।
এইভাবে একদিন তোমাকে সঙ্গিনী করবো যে কোনোদিন তোমাকে লাগে আজ ভালো।
হ্যাঁ গাইস, তোমরা ঠিকই ধরেছো, আমরা সকাল সকাল চলে গেছিলাম হাওড়ায়। আর আমাদের যেহেতু ব্রিজের অপোজিটে নামানো হয়েছিল, তাই আমরা হাঁটছিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম হাওড়ার ঘাটটায়। আর গাইস আমরা হাওড়া পৌঁছেছিলাম কিন্তু সকাল সাড়ে ছটায়, আর আমরা বেরিয়েছিলাম ভোর পাঁচটায়। আর সকালের সৌন্দর্য কিন্তু আলাদাই হয়, চারিদিকের ভিউটা দেখলে তোমরা বুঝতে পারবে সেদিন সকালটা কত সুন্দর ছিল। চারিদিকে খুব ফুরফুরে একটা হাওয়া দিচ্ছিল, আর আমরা সবাই সেদিন একটা সুন্দর সকাল অনুভব করেছিলাম অনেক দিন পর। এই ফুলের মার্কেটটা পেরিয়েই আমরা হাওড়ার ঘাটের দিকে যাচ্ছিলাম। আর এইদিকে ফটো আর ভিডিও শ্যুটের জন্য ফুল কিনতে গিয়ে দাদু আমাকে দুটো ফুলই নিতে বলছিল, আর আমি বলছিলাম না আমি একটাই নেব। তারপর ফুলগুলো নিয়ে আমি একটু পোজ দিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদা কিন্তু কিনে নিয়েছিল গোলাপ ফুল অনেকগুলো, আবার দেখাচ্ছিল এই যে। বাবা, ক্যামেরাটা তো ঘুরিয়ে নেওয়ার কি ছিল। যাই হোক গাইজ, আমরা এখন হাঁটছি, হেঁটে হেঁটে ফাইনালি আমরা ঘাটের দিকে যাচ্ছি। ঘাটে কিন্তু আমরা গাইস অলরেডি চলে এসেছি। আর এইদিকে আমাদের ক্যামেরাম্যান বন্ধু সবসময় আগে আগে হাঁটে। আর এইদিকে আমি শাড়ি পরে অনেক হোঁচট খেতে খেতে এত দূর এলাম। আর এখান থেকে চারিদিকের ভিউটা খুব সুন্দর লাগছিল, আর পুরো হাওড়া ব্রিজটা এখান থেকে প্রপারলি দেখা যায়। পুরো ব্রিজটা তো এখান থেকে দেখা যাচ্ছিলই, আর ভোরবেলার কারণে জায়গাটা আরও সুন্দর দেখতে লাগছিল। আমাদের ফটো তোলা, ভিডিও ক্লিপ নেওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছিলো, আর আমরা এখানে হাফ টাইম মানে রেস্ট নিচ্ছিলাম, সবাই মিলে একটু বসেছিলাম।
হাই কর, হাই হাই করো।
তারপর আমরা সবাই মিলে একটুখানি চা খেয়ে নিলাম। মেঘলা ওয়েদারেও আমার তখনই গরমে অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা আবার আমাদের লোকেশানে চলে এসেছিলাম। আর এইদিকে আমাদের বন্ধু ক্যামেরা বার করছে, আর এইদিকে এনার গরম লাগছে সেটা আমি বুঝতেই পারছি, কারণ একদিন আগে পাঞ্জাবি কিনে সেই নতুন পাঞ্জাবি পরলে গরম তো লাগবেই। তো সেদিনের শ্যুটের সমস্ত ভিডিও ফটো কিন্তু আমরা অলরেডি আমাদের ইনস্টাগ্রাম পেজে আপলোড করে ফেলেছি, তোমরা চাইলে একবার দেখে আসতে পারো। কেউ ইন্টারেস্টেড থাকলে সজলের সাথে সরাসরি কন্ট্যাক্টের জন্য স্ক্রিনের নাম্বার ওর দেওয়া রইল। তারপর আমরা আমাদের সমস্ত শ্যুট কমপ্লিট করে বাড়ি যাওয়ার পথে চলে এলাম লেবু জল খেতে।
এখানে ও আমার পিছনে এসে কেন দাঁড়িয়ে আছে জানি না।
गजब बेइज्जती है।
এরা দুজন আবার দাঁড়িয়ে পড়লো সানগ্লাস কিনতে। তারপর আমরা আবার হাঁটছিলাম, আর এদের মধ্যে কি একটা লেনদেন হলো আমি বুঝতে পারলাম না। তারপর আমরা ফাইনালি হাওড়াকে টাটা বাই বাই বলে দিলাম। আর ইসকো দেখো, ইনি রাগ করেছে আমার ওপর। তারপর আমরা বাসে উঠে সবাই একটা করে পেপসি কিনে নিয়েছিলাম, আর এনাকে দেখো ইনি খাচ্ছে। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর নেক্সট ভিডিওতে আবার কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।